গাইস দেখুন, এখানে বসে বিকেলবেলা জাস্ট আপনি এখানে এইভাবে বসে পায়ের উপর পা তুলে হাঁটতে ভাবে রেখে বা হাতে এক কাপ কফি নিয়ে আপনি যখন খাবেন আর এখানে উপভোগ করবেন, কেমন লাগবে গাইস? জাস্ট কমেন্ট করে জানান। কিংবা গাইস আপনি যদি সুবিশাল একটি চেয়ার রয়েছে এখানে, এটা কিছুটা জমিদার জমিদার একটা ব্যাপার রয়েছে। এখানে বসে গাইস দেখুন কত বড় চেয়ার, এখানে বসে যখন আপনি পুরো ভিউটা নেবেন আর এক কাপ হাতে কফি নিয়ে চা খাবেন বা কফি খাবেন, যাই খান, আপনার কিন্তু খুবই ভালো লাগবে। লাইট জ্বলবে, রাতে লাইট জ্বলবে, এটা আমি নিজেকে নিজে ভালোবাসতে পারি। ওয়াও গাইস দেখেন এটা কি শাপলা, ওয়াও দেখছেন। It vlog, this is David Bappi. আজকে আপনাদের দেখাতে চলে আসলাম গোপালপুরের মধ্যে খুবই সুন্দর একটি বাংলো বাড়ি। হ্যাঁ গাইস, এটা বাংলো বাড়ি হলেও কিছুটা আপনি কোনো একটা পিকনিক স্পটের মতো মনে হবে। হ্যাঁ গাইস, খুবই সৌন্দর্যপূর্ণ একটা এরিয়া। তো ভাবলাম এই বাংলোটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই মোড়ের আমরা বাম দিয়ে ঢুকে পড়বো। আহা, কত কষ্ট করছে তাই না এই রোদের মধ্যে। গাইস দেখুন চলে এসেছি সেই কাঙ্ক্ষিত প্লেসে। জাস্ট দেখুন, জাস্ট সুন্দর। তো ভাই একটু খুলেন। তো গাইস দেখুন, আপনাদেরকে বলেছিলাম যে খুবই সৌন্দর্যপূর্ণ একটি স্পট রয়েছে। আপনারা অনেকে কমেন্ট করে বলেছিলেন এই প্লেসটা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখানোর জন্য। দেখুন গাইস কি বিউটিফুল একটি প্লেস। এখানকার যে নির্মাণ নির্মাতা সে খুবই রুচিশীল একটা মানুষ, বা বলতে পারেন তার রুচির ব্যাখ্যা করতে হয়। কত সুন্দরভাবে দেখেন সে সাজানো গোছানো। এখানে কিন্তু যে তাদের যে স্থাপনা খুব বেশি নয়, বাট এটা একটা ডিজাইন করে আর্কিটেকচার ভাবে খুব সুন্দরভাবে দেখেন কত নিপুণ হাতে নির্মাণ করেছে। এখানে গার্ডেনিং রয়েছে, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতে পারবে সেরকম ব্যবস্থা রয়েছে। দেখুন জাস্ট দেখুন গাইস, এখানে বসে আড্ডা দিতে পারবে, এখানে বসে দেখেন দুল খেতে পারবে। এই যে দেখুন কত সুন্দর একটা দুল খাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছে। তো আপনাদেরকে আর একটু প্রেক্ষাপটটা দেখানোর চেষ্টা করি।
ওয়াও, ইউজ মি ডাস্টবিন, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ একটা কথা আছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন যখন আপনি থাকবেন, দেখবেন আপনার অনেক ভালো লাগবে, আপনার ভিতর একটি কনফিডেন্স কাজ করবে। গাইজ অনেক সানসেট, আমি সানগ্লাসটা পরে নেই তাহলে একটু বেটার দেখতে পারবো। তো এই যে দেখুন গাইজ ডোরিমন, তো থাকো ডোরিমন, টাটা। তো দেখুন ওয়াও গাইজ, দেখুন জাস্ট দেখুন, আমার তো আমি এই জায়গার প্রেমে পড়ে গিয়েছি, খুব ভালো লাগছে। যেহেতু আমার প্রকৃতি ভালো লাগে, আর এখানের এই সাজানো গোছানো প্লেসটা আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। জাস্ট দেখুন গাইস, এটা এখন আপনাদের জন্য নিষিদ্ধ, আপনারা ভিডিও দেখে দেখে নিন। আমি এটা স্পেশালভাবে এখানকার যে নির্মাতা রয়েছে তার সাথে যোগাযোগ করে আমি এখানে ব্লগ করার সুযোগ পেয়েছি বা কনভিন্স করেছি। তো আপনারা ভিডিও দেখে এটার সৌন্দর্য উপভোগ করেন। একটা সময় এটা উন্মুক্ত ছিল, কিন্তু এখন প্রপারলি এটা বন্ধ হয়ে গিয়েছে, এখন আর পাবলিক এখানে আসতে পারে না। গাইজ আমি তো আপনাদেরকে বলেছি যেখানে কেউ এক্সপ্লোর করতে পারবে না, আমি আপনাদেরকে সেই সমস্ত প্লেস এক্সপ্লোর করে দেখাবো ইনশাল্লাহ। তো দেখুন গাইজ, দেখুন, জাস্ট দেখুন ভিউটা দেখুন। আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কোন প্লেস দেখতে চান। যদি সেখানে তালাবন্ধ না থাকে, সেখানে যদি প্রশাসন বলেন, পাবলিক বলেন, যাই থাকুক, সেখানে যদি কেউ থেকে থাকে বা তাদের দ্বারা এন্ট্রি করা যায়, আমি অবশ্যই আপনাকে সেই সমস্ত প্লেস এক্সপ্লোর করে দেখাবো ইনশাল্লাহ। তো দেখুন গাইস, ওয়াও, এটা কি, এটা কি ফল গাইস, কমেন্ট করে জানান। আমি এটা আসলে বুঝছি না, এটা কি, এটা তো মনে হয় ফল না, এটা জাস্ট ফ্লাওয়ার্স, এটা এটা থেকে ফ্লাওয়ার্স হবে, এই যে ফুটবে। হ্যাঁ গাইস, ইয়েস, এই যে দেখেন ফুটছে অলরেডি, যা ভেবেছি তা। এই যে দেখেন কত সুন্দর, এটাও খুব বিউটিফুল একটি ফ্লাওয়ার্স। তো এটা আমার কাছে খুবই আনকমন লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখান থেকে দেখেন, এই যে এখানে কত সুন্দরভাবে কিছু ফ্লাওয়ার্স বপন করার জন্য পজিশন করে দিয়েছে, খুব সুন্দর। এই দেখুন, wow, just beautiful, just beautiful. Wow guys, দেখুন এখানে বসে বিকেলবেলা জাস্ট আপনি এখানে এইভাবে বসে পায়ের উপর পা তুলে হাঁটতে ভাবে রেখে বা হাতে এক কাপ কফি নিয়ে আপনি যখন খাবেন আর এখানে উপভোগ করবেন, কেমন লাগবে গাইস, জাস্ট কমেন্ট করে জানান। কিংবা গাইস আপনি যদি সুবিশাল একটি চেয়ার রয়েছে এখানে, এটা কিছুটা জমিদার জমিদার একটা ব্যাপার রয়েছে, এখানে বসে গাইস দেখুন কত বড় চেয়ার, এখানে বসে যখন আপনি পুরো ভিউটা নেবেন আর এক কাপ হাতে কফি নিয়ে চা খাবেন বা কফি খাবেন, যাই খান, আপনার কিন্তু খুবই ভালো লাগবে।
বাট একটা জিনিস ভালো লাগছে না, এটা এখানে ওয়াশরুমটা এভাবে উন্মুক্ত, ও বুঝতে পারছি, এটা হতো বা কেয়ারটেকার যারা রয়েছে তাদের ইউজিংয়ের জন্য, তো এটা থাকবে স্বাভাবিক, তো একটু থাকতেই হবে। তো giraffe guys, hey giraffe, what's up, কি অবস্থা তোমার বলো গাইস? কথা বলে না তো, কেমন হইলো বলেন তো? জিরাফ আমার কথা বলে না, দেখুন কত লম্বা। তো জাস্ট ফান। চলুন আমরা একটু আপনাদের সামনে দৃশ্যপটটা দেখাই। এই যে ভাস্কর্য দেখতে পাচ্ছেন হরিণ। আমি সেদিন যমুনায় হরিণ দেখতে পেয়েছিলাম লাইভ, একদম দুইটা হরিণ, বাট জঙ্গলে ঢুকে পড়েছিল, ক্যামেরার ফ্রেমে বন্দি হয়নি, খুব খারাপ লেগেছিল। এই যে দেখুন হরিণ, এই যে নানা ধরনের ফ্লাওয়ার্স রয়েছে গাইস, দেখুন ফ্লাওয়ারের লোগোও রয়েছে। <laughs> কি সুন্দর একটি প্লেস, কি সুন্দর একটি প্লেস, ওয়াও ওয়াও জাস্ট। এখানে কিন্তু রাতে লাইট জ্বলবে, রাতে লাইট জ্বলবে। গাইস আমার এই বাংলোটাতে ঢুকে আমার একটা নেশা হয়ে গিয়েছে। ঠিক এরকম না হলেও কিছুটা চেষ্টা করবো এরকমভাবে ইনশাল্লাহ সামনে যদি এবিলিটি হয় এভাবে নিজের জন্য একটা বাংলো বাড়ি তৈরি করব। ঠিক এভাবে যেন বয়স হয়ে যাওয়ার পর আমি সেখানে কিছুটা সময় কাটাতে পারি। যেহেতু আমি প্রকৃত প্রেমিক, আমার প্রকৃতকে ভালো লাগে, আমার জনসংখ্যা এত ভালো লাগে না, আমি আমি নিশ্চুপে থাকতে ভালোবাসি, আমি নিজেকে ভালোবাসি, আমি নিজেকে ভালোবাসতে পারি, আর আমি নিজের সময় আমি নিজে নিজে এনজয় করতে পারি। আমার সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা, আমি নিজেকে নিজে ভালোবাসতে পারি। ওয়াও গাইজ দেখেন এটা কি শাপলা, ওয়াও দেখছেন এটার মধ্যে সে, তাহলে বুঝেন গাইস ন্যাচারাল প্রেমিক কত মানুষ রয়েছে। তো স্যালুট জানাই আমি তাকে, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতাও প্রকাশ করছি তাকে এত সুন্দর একটি নির্দেশনা ফুটিয়ে তোলার কারণে। দেখুন আর সমাজে যখন এরকম সুন্দর লোক থাকবে তখন সুন্দর চিন্তার বহির্প্রকাশ হবে। যেমন আমার একটা চিন্তা হয়েছে ভালো লাগা কাজ করার থেকে, তো এটা পুরো ক্রেডিট আমি দিতে চাই এই নির্মাতাকে, কারণ তার অনুপ্রেরণার ফলেই আমার একটা মনের ভিতর ইচ্ছা জেগেছে। সো আমি যদি কখনো করি আমি পুরো উৎসর্গ করব তাকে। আসলে গাইজ এটাই করা উচিত, যার যেটা প্রাপ্য তাকে সেটা দেওয়া, তাহলে কি জানেন জীবন সুন্দর হয়ে যায়, তাহলে মানুষের প্রতি মানুষের রেসপেক্ট বেড়ে যায়। এই যে দেখুন গাইজ কত সুন্দর ফ্লাওয়ার্স।